তো দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে আসলে ইন্ডিয়া থেকে কি ভিসা লাগানো যাবে কিনা, এটা উনি জানতে চেয়েছেন। যেহেতু বাংলাদেশ থেকে মরিশাস থেকে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ, তাই অনেকেই চাচ্ছেন যে আসলে ইন্ডিয়া দিয়ে কি আসা যায় কিনা, কারণ যেহেতু ইন্ডিয়া থেকে ভিসা চালু আছে, মরিশাসের ইন্ডিয়া থেকে লোক আসতেছে, তো আসলে ইন্ডিয়া থেকে কিভাবে আসা যায় এবং সম্ভব কি না সেই ব্যাপারে আজকে কথা বলবো আপনাদের সাথে। তো প্লিজ ভিডিওটা পুরো দেখবেন না টেনে। আর ভাই আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন আজকে ঘুরতে আসলাম, এখানে রাত্রে একটা অনুষ্ঠান ছিল, প্রচুর প্রচুর বাঙালিরা এখানে খুবই এনজয় করতেছে। দেখতে পাচ্ছেন ছবি টবি তুলতেছে সবাই। আর এখানে এই দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্টই বাঙালি এখানে, আর এই দেশি মানুষ খুবই কম, কারণ এরা রাত্রের বেলা খুব কম ঘুরে এই দেশি মানুষ। আর বাঙালিরা তো হচ্ছে মানে সাংস্কৃতিক প্রেমী মানুষ, বুঝেনি কোনো অনুষ্ঠান হলে সবাই হুমড়ি খাইয়া পড়ে, এই জন্য সবাই এসে পড়ছে ঘুরতে। আচ্ছা যাই হোক, বেশি কথা না বাড়িয়ে কাজের কথায় যাই। যেটা হচ্ছে আপনি ইন্ডিয়া থেকে আসতে পারবেন কিনা। দেখেন ভাই, ইন্ডিয়া থেকে দালালে নাকি বলছে নিয়ে আসবে, অনেকে আমাকে কমেন্ট করছে এই ব্যাপারটা নিয়ে। তো দালালে আমি বুঝি না যে আসলে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে ইন্ডিয়া থেকে কিভাবে ফ্লাইট করবে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে মরিশাস, যেহেতু এখান থেকে ডেলিগেট গিয়ে তারা ইন্টারভিউ নিয়ে লোক আনে। তো আপনি ইন্ডিয়া থেকে আসলেন, কিন্তু কোম্পানি তো মনে করেন যে বাংলাদেশ থেকে এখন সরকারিভাবেই এই দেশের সরকার পারমিশন দেয় নাই লোক আনা, তাহলে ইমিগ্রেশনটা যে পাস পাস করবেন আপনি কোন দেশি পাসপোর্ট দিয়ে পাস করবেন ইমিগ্রেশনটা, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান? বাংলাদেশি পাসপোর্ট দিয়া আসতে পারবেন না এখন, কারণ হচ্ছে বাংলাদেশ থেকে লোক আনা বন্ধ, এদেশের সরকারে বন্ধ রাখছে আপাতত। তো কথা হচ্ছে এখন যে আপনি ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে যদি আসেন, আর ইন্ডিয়ান পাসপোর্ট করাটা তো অনেক ব্যয়বহুল ব্যাপার, তো ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে যদি আসেন তাহলে এখানে এসে আপনি আসার পরেই আপনার যত ডিটেলস, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হবে, আসার পরে আপনার আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হবে, সেটাও কি আপনি ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে খুলবেন? আপনি আপনি যে বাংলাদেশে টাকা ছাড়তে যাবেন ব্যাংকে, সেটাও তো আপনার ওই পাসপোর্টের অ্যাড্রেস মতে, পাসপোর্টের নাম অনুসারে, পাসপোর্ট নাম্বার অনুসারে হবে। তাহলে আপনি কিভাবে ওই টাকা পয়সা ছাড়বেন বাংলাদেশে? আপনি ভাই এই সিস্টেমে এখনো পর্যন্ত কোনো বাংলাদেশি আসে নাই, তবে সিস্টেম আছে নাকি সেটা আমি আদৌ জানি না, কারণ হচ্ছে আমি জানি যে টাকার দ্বারা সবই সম্ভব, হয়তোবা আসা সম্ভব হবে, দালাল হয়তো নিয়ে আনতে পারবে, কিন্তু আমি রিকোয়েস্ট করবো এভাবে না আসা ভালো। যদিও আসা যায়, আসলে হয়তো আপনি সমস্যায় পড়তে পারেন। তো আশা করবো যে এই ধরনের আসলে অবৈধভাবে এলোপাথারি রাস্তায় না আসা, ওই কিছুদিন অপেক্ষা করেন, দেখেন আসলে ভিসা চালু হয় কিনা। যেহেতু সামনে নির্বাচন, ডিসেম্বরের পরে কি চালু হয় কিনা একটু ধৈর্য ধরে দেখেন। যদি এই ডিসেম্বরের পরেও চালু না হয় তাহলে বুঝবেন আরও দেরি হবে। তো যদি পারেন এই কয়টা দিন অপেক্ষা করেন, তা না হলে আসলে এভাবে না আসাটাই ভালো। আপনি আপনাদেরকে সাজেস্ট করব এটাই। তো ভালো থাকবেন।